এভাবেই চলেছে বাংলাদেশের অর্ধ শতাব্দী পঞ্চাশ চুয়ান্ন বছরের রাজনীতি। দুই ভূত কি কি? এক নম্বর ভূতের নাম হলো সন্ত্রাস এবং গুন্ডামিতন্ত্র। রাজনীতির নামে চলেছে সন্ত্রাস আর গুন্ডামিতন্ত্র। দুই নম্বর ভূতের নাম হলো দুর্নীতি আর লুটপাট তন্ত্র। ক্ষমতায় যাওয়ার সময়ে নির্বাচনে তারা কালো টাকা আর পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতায় যায়, আর ক্ষমতায় গিয়ে তারা দেদারসে লুটপাট আর দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়। আর এদেশের মেহনতি মানুষ তারা যা তারা যেমন ছিল তেমনটাই থেকে যায়, তাদের ভাগ্যের পরিবর্তন হয় না। আমাদের বাংলাদেশের মানুষ মেহনতি মানুষ, পরিশ্রমী মানুষ, অক্লান্ত পরিশ্রম করে আমার দেশের জনগণ। যারা কৃষক দেখবেন ভোরবেলা উঠে ফসলের মাঠে যায়, সারাদিন ফসলের মাঠে পরিশ্রম করে সন্ধ্যাবেলায় ফিরে আসে। এইভাবে হাড় ভাঙ্গা খাটুনি খেটে কৃষক ভাইয়েরা সোনার ফসল ফলায়। আমাদের শ্রমিকেরা বিভিন্ন কল কারখানা, মিল ফ্যাক্টরিতে তারা মাথার ঘাম পায়ে ফেলে উৎপাদন করে, দেশের সম্পদ সৃষ্টি হয়। আমাদের মজদুরেরা তারা বিভিন্ন জায়গায় রক্ত পানি করে শ্রম দেয়, রিক্সা চালায়, ঠেলা গাড়ি ঠেলে, ভ্যান গাড়ি চালায়, নৌকা মাঝি হয়ে মানুষকে পারাপার করে। আর এভাবেই কৃষক, শ্রমিক, মজদুররা কাজ করে। এমনকি আমাদের মা বোনেরা পর্যন্ত গার্মেন্টস গুলোতে তারা শ্রম দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাকে তারা সচল রাখে। আমাদের বোনেরা সংগ্রাম করে, একদিকে তারা তাদের পরিবার সামাল দেয়, আবার সাথে সাথে তারা গার্মেন্টসে গিয়ে কাজ করে বাংলাদেশের অর্থনীতিকে তারা সমৃদ্ধ করে। আরেক দল যুবক আমাদের, তারা বিদেশে যায়, প্রবাসে যায়। প্রবাসে গিয়ে তারা আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পর্যন্ত ওভারটাইম করে। তারা রক্ত পানি করে পয়সা উপার্জন করে, শুধু একটা স্বপ্ন নিয়ে যে আমি একা কষ্ট করি, আমি এই সম্পদ টাকা দেশে পাঠালে আমার পরিবার সুখে থাকবে, আমার দেশটা ভালো থাকবে। তাদেরকে আমরা বাংলার মানুষ আজকে গৌরব করে বলে তারা হলো আমাদের রেমিটেন্স যোদ্ধা। কথা ঠিক না বেঠিক? এভাবে আমাদের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা রাত দিন একাকার করে ব্যবসা করে একটু একটু করে সম্পদ জমায়। আমাদের শিল্পোদ্যোক্তা ভাইয়েরা বড় বড় মিল, কলকারখানা, ফ্যাক্টরি তৈরি করে ব্যক্তিগত উদ্যোগে, আর সেখানে লক্ষ লক্ষ বাংলাদেশের যুবকদের কর্মসংস্থান হয়। এভাবে সবাই মিলে সম্পদ উপার্জন করে বাংলাদেশকে সমৃদ্ধ করার চেষ্টা চালায়। বাংলাদেশের রাষ্ট্রীয় কোষাগারে হাজার হাজার কোটি টাকা জমা হয়, কিন্তু বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় না। দিনের পর দিন যায়, মাসের পর মাস গড়ায়, সরকার পরিবর্তন হয়ে নতুন সরকার আসে, কিন্তু জনগণ যা ছিল তাই থেকে যায়। কারণটা কি? কারণ হলো, দেখেন, এক সংসারে ছয় ভাই বোন, পাঁচ ভাই বোন মিলে সারাদিন কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা মেহনত করে তারা পয়সা উপার্জন করে এনে সন্ধ্যাবেলায় একসাথে জমা করে রাখে। আর একটা ভাই আছে চোরা। এক ভাই কি চোরা বুঝেন? চুরি করে। এই চোরা, এই চোর রাতের বেলায় পাঁচ মিনিটে খাবলা মেরে পাঁচ ভাই বোনের সকল সম্পদ চুরি করে নিয়ে যায়। বলেন, এই সংসারে কোনোদিন সচ্ছলতা আসবে? পাঁচ ভাই বোন যতই চেষ্টা করুক, তারা যতই উপার্জন করুক, ওই চোরের জ্বালা এই সংসার কোনোদিন শান্তির হয় না। আমাদের বাংলাদেশের কৃষক ভাই মেহনত করে, শ্রমিক ভাইরা বোনেরা তারা উপার্জন করে, ব্যবসায়ী ভাইয়েরা তারা দেশের উন্নয়নে তারা ভূমিকা রাখে, প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা ভূমিকা রাখে।
ওই মোবাইল এটা নিচে নামাইন। ওই এটা মোবাইল নিচে নামান একটা। ওই যে এটা এটা এটা
আমরা পাঁচ ভাই বোন মিলে কামাই করি।
বন্ডি তুলার মুত্রা বাড়াতে রে মোবাইলটা রে।
জুলাই বিপ্লব হয়েছে সেই দুর্নীতিবাজদের হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেওয়ার জন্যে। ফেসিবাদ, স্বৈরতন্ত্র যখন বাংলার মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছিল, বড় বড় দলগুলো শুধু বলতো ঈদের পরে আন্দোলন হবে।
এই মোবাইল নামাইন।
বাংলাদেশের আকাশে সতেরো বছর পর্যন্ত আর ঈদের চাঁদ উঠলো না, আন্দোলনও হইল না। সন্তানেরা দেড় হাজার মায়ের কোল খালি হলো, তিরিশ হাজার জুলাই যোদ্ধা আহত হয়ে পঙ্গু হয়ে বাংলার মানুষকে জুলাইয়ের ঐতিহাসিক বিপ্লব উপহার দিল। এই বিপ্লবের পর বাংলাদেশের মানুষ জানতে পারলো বিপ্লবের জন্য কোনো বড় রাজনৈতিক দল লাগে না।
এটা কে মস্তালের লোক এটা মোবাইলটা ধরে রাখছে মুখের মধ্যে।
বাংলার মানুষ জানলো বিপ্লবের জন্য বড় কোনো নেতার প্রয়োজন হয় না। দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে তরুণ প্রজন্ম হাল ধরলে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে। তাই জুলাই বিপ্লবের পরে এখন বাংলাদেশের যারা তরুণ যুবক প্রজন্ম আছে, সতেরো বছর ধরে যারা ভোট দিতে পারে নাই, সতেরো বছর আগে যাদের বয়স ছিল আঠারো বছর, এখন সতেরো যোগ করেন বয়স হয়েছে কত? পঁয়ত্রিশ বছর। কত? আঠারো আর সতেরো, আঠারো বছরে ভোটার হয়। যারা সতেরো বছর আগে ভোটার হয়েছিল, এখন তাদের আরো সতেরো বছর অতিক্রান্ত হয়ে বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর। একবার হলো বিনা ভোটের সরকার, আর একবার হলো রাতের ভোটের নির্বাচন, আর একবার হলো ডামি প্রার্থীর নির্বাচন। সতেরো বছরে এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স যাদের, একটা বার ভোট দেওয়ার সুযোগ তাদের হয় নাই।
বাংলার মানুষকে এভাবে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এবার বাংলার তরুণ যুব সমাজ টেকনাফ থেকে তেতুলিয়া তারা ঐক্য করে তুলেছে। বাংলাদেশের রাজনীতি থেকে লুটপাট তন্ত্র, সন্ত্রাস এবং গুন্ডামিকে ঝাঁটাপেটা করে বিদায় করবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আমাদের কোনো মার্কা আছে? সেই মার্কা একসাথে জোর কাজে এই দেশে কোনো নেতা আছে? সেই নেতা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি তাই বলেছি, এবারের নির্বাচন শুধু সাধারণ কোন নির্বাচন নয়। এবারের নির্বাচন মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতি থেকে যারা সন্ত্রাস করে, গুন্ডামি করে যারা ক্ষমতায় যেতে চায়, নির্বাচনে জিততে চায়, সেই সন্ত্রাস এবং গুন্ডামির বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবার নির্বাচন। যারা ক্ষমতায় গিয়ে দেশের জনগণের সম্পদ লুটপাট করে তারা বিদেশে বেগম পাড়া করতে চায়, বাংলাদেশের মানুষের সম্পদ চুরি করে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে চায়, এবারে নির্বাচন সেই দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। এবারের নির্বাচন সাথে সাথে জুলাই বিপ্লবকে বাংলাদেশে বাস্তবায়ন করার নির্বাচন। এই জন্য মনে রাখবেন, এবারের নির্বাচন হবে একসাথে দুটি নির্বাচন। এক নম্বর হবে জুলাই বিপ্লবের পক্ষে যারা আছেন, জুলাই বিপ্লবের পক্ষে কারা হাত দেখান? আলহামদুলিল্লাহ, হাত নামান। যারা জুলাই বিপ্লবের পক্ষে আছি আমরা, আমাদেরকে গণভোটে যেখানে কোনো মার্কা থাকবে না, শুধু হা আর না থাকবে, সেই ব্যালটে হা ব্যালটে সিল মারতে হবে।
এর মোবাইলটা বাইঙ্গালানি দরকার। বাচ্চারা চুরি করছে মোবাইল লিয়া, আর একটা মোবাইল হয়েছে। ওই মোবাইল নেবেন, নেবেন মোবাইল, মোবাইল লিয়ে লাগছে না।
আর সংসদ নির্বাচনে যেখানে মার্কা থাকবে, অনেকগুলো মার্কা থাকবে, আপনাদের এই আসনে রিক্সা থাকবে, ধানের শীষ থাকবে, অন্যান্য মার্কা থাকবে।
গার গার।
হালুয়াঘাট ধোবাউড়াবাসী, যদি আপনারা এলাকার উন্নয়ন চান, যদি দেশের ভাগ্যের পরিবর্তন চান, যদি রাজনীতি থেকে দুই ভূত তাড়াতে চান, কয় ভূত? কয় ভূত? এক নম্বর হলো লুটপাট আর দুর্নীতির ভূত, দুই নম্বর হলো সন্ত্রাস আর গুন্ডামির ভূত। এই গুন্ডামি আর দুর্নীতিকে বাংলাদেশ থেকে বিদায় করে সৎ, যোগ্য, নিরীহ, ভদ্র, শিক্ষিত, ভালো মানুষদের নেতৃত্ব আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। আপনাদের এলাকার ধোবাউড়া এবং হালুয়াঘাটের কৃতি সন্তান মৌলানা তাজুল ইসলাম সাহেব তিনি আপনাদের এলাকার জননন্দিত মানুষ, তার বিরুদ্ধে কেউ কোনোদিন এক টাকার দুর্নীতির অভিযোগ করতে পারবেন না। এইরকম সৎ মানুষ যদি নির্বাচিত হয় তাহলে এমনিতেই এই এলাকার ভাগ্যের পরিবর্তন হবে। সরকারি বরাদ্দ লুটপাট হবে না, গম চুরি হবে না, ব্রিজ কালভার্ট নির্মাণের সময় রডের বদলে বাঁশ দেওয়া হবে না।